চলতি সেপ্টেম্বরের শেষ রবিবার নদী দিবস, তার আগে মহানন্দা আরতি অব্যাহত। শিলিগুড়ি শহরে মহানন্দা নদীর প্রতি সকলের শ্রদ্ধা ভক্তি বৃদ্ধি করতে অনবরত প্রয়াস চালিয়ে যাচ্ছে নমামি গঙ্গে এবং মহানন্দা বাঁচাও কমিটি। প্রতি পূর্ণিমাতেই এখন মহানন্দা বাঁচাতে আরতি এবং পুজোর আয়োজন করা হয়। সেই হিসেবে 18ই সেপ্টেম্বর মহানন্দা আরতির আয়োজন করা হয়। এরপর লক্ষ্মী পূর্ণিমার পরদিন পরবর্তী মহানন্দা আরতির অনুষ্ঠান হবে। এই আরতি বা মহানন্দা বাঁচাও কমিটির প্রধান নেত্রী বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা বলেন, চলতি সেপ্টেম্বর মাসের শেষ রবিবার হল নদী দিবস। এর মধ্যেই আবার পুজো উৎসব মরশুম শুরু হয়েছে। পুজো উৎসব মরশুমে নদীতে প্রতিমা বিসর্জন হয়। প্রতিমার কেমিক্যাল রং থেকে নদী দূষিত হয়। তাই নদী দূষণ ঠেকাতে সকলকে আরও বেশি বেশি করে এগিয়ে আসার আবেদন জানান জ্যোৎস্না দেবী। তার মতে, পুকুর খনন করে সেই পুকুরে সব প্রতিমা বিসর্জন দেয়া হলে প্রতিমার মাটি এবং কাঠামোগুলো কাজে লাগতো। তাছাড়া নদী দূষণও কম হতো। নদী বাঁচাতে সকলকে এগিয়ে না এলে তার পরিণাম পরিবেশ এবং মানুষের উপর পড়বে বলেই জ্যোৎস্না দেবী জানিয়েছেন। বিশ্বকর্মা পুজোর পর 18ই সেপ্টেম্বর বেশ নিষ্ঠার সঙ্গে মহানন্দা আরতি অনুষ্ঠিত হয়। তবে নদীর ধারে মহিষের খাটাল, নদীর মধ্যে মহিষ স্নান করানোর ঘটনায় সকলেই উদ্বেগ প্রকাশ করেন। নদী দূষণ কমাতে মহিষ স্নান করানোর প্রবণতা ঠেকানো জরুরি বলে পরিবেশপ্রেমীরা জানিয়েছেন।
कर्पूरगौरं करुणावतारं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि, भवं भवानी सहितं नमामि। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता गुरा पार्वती पिता महादेवा। एकदंत दयावंत चार भुज, माथे पर तिलक शोभे मूस की सवारी। अंधन को आंख देत गोडियन को काया, बांझन को पुत्र देत निर्धन को माया। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता गौरा पार्वती पिता। निस दिन सेवक मैया जी को सब दिन ध्यावत, हर विष्णु विधाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, मैया जय गंगे। जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता। चंद्र सी ज्योति तुम्हारी, जल निर्मल आता है मैया जल निर्मल।
माता कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुम्हारी, त्रिभुवन सुख। दास वही जो सहज में मुक्ति को पाता। ओम जय गंगे, ओम जय गंगे माता, मैया जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता।
আমরা এমনিতে তো জানি যে সেপ্টেম্বর মাসের চতুর্থ রবিবার সেটা হচ্ছে নদী দিবস। আর ইন the mean time আমরা তো দেখলাম শিলিগুড়ি শহরে প্রচুর এবার গণেশ পুজো হয়েছে। তো গণেশ পুজোর ভাসান শেষ হতে না হতেই আবার আমাদের বিশ্বকর্মা পুজো হলো। তো কন্টিনিউয়াস কিন্তু একটা নদী দূষণ চলছেই। তো এই নদী দূষণ থেকে আমাদের মুক্তি পাওয়া খুবই কঠিন। আমরা যেটা ভাবছি যে যদি এরকম হতো যে এত ছোট ছোট মূর্তি, এত ঠাকুর আছে, সেখানে আমাদের এখানে তো নদী মানে চর, বিশাল চর আছে নদীতে, মহানন্দা নদীর এখানটায় রিভার ব্যাংকে, সেখানে যদি একটা পুকুর টাইপ করে করা হতো, যেটা যখন গ্রামে গঞ্জে আমরা দেখেছি যে জল ভরো জল ধরো এই মাধ্যমে অনেক কিন্তু পুকুর খনন হয়, সেই রকম যদি একটা পুকুর খনন করা হতো এবং এই ছোট ঠাকুরগুলোকে যদি সেখানে বিসর্জন দিয়ে কাঠামোগুলো তুলে নিয়ে গিয়ে সেই মাটিটাকেও যদি ব্যবহার করা যায়, তাহলে আমার মনে হয় নদী দূষণ অনেকটা কমতো। এবং এতে কি হতো, মানুষ যারা নদীতে স্নান করে আর এই জলটা তো আবার পানীয় জল হিসাবেও ব্যবহার হচ্ছে, তো সেই জলটাও কিন্তু দূষণ থেকে মুক্তি পেত। কাজে আমাদের কিন্তু ভবিষ্যতে একটা পরিকল্পনা কিন্তু হওয়া উচিত। আমরা বাইরে অনেকগুলো স্টেটে যেমন ভেলোর টেলোরে দেখেছি যে সেখানে এরকম করে পুকুর আছে এবং পুকুরের মধ্যে কিন্তু ঠাকুর বিসর্জন করে এবং পরে সেই ঠাকুরগুলোকে ওরা জেসিবি দিয়ে তুলে নিয়ে গিয়ে সেই মানে পুকুরকে আবার পরিষ্কার করে দেয়। তো আমাদেরও কিন্তু প্রশাসনের কাছে একটা আমাদের আবেদন, তারাও যেন এই চরের মধ্যে একটা বড় পুকুর টাইপ করে নিয়ে সেখানে যদি বিসর্জনের ব্যবস্থা করেন, তাহলে মনে হয় আমরা এই নদী দূষণ থেকে বাঁচবো। এইটাই আমার একটা এইবারের একটা যে আমরা এই প্রোগ্রামটা করছি তার একটা মেসেজ এটাই দিতে চাই যে নদী দূষণ থেকে বাঁচতে গেলে পুকুরের সাহায্য নিতে হবে। এবং গ্রামে গঞ্জেও যেখানে যত পুকুর আছে সেই ঠাকুরগুলোকে আমাদের মহানন্দা ঘাটে না নিয়ে এসে তাদের নিজেদের অঞ্চলে যদি সেগুলোকে বিসর্জনের ব্যবস্থা করে, তাহলে কিন্তু অনেকটাই মনে হয় সুরাহা হতে পারে।
ফায়ার ব্রিগেডের সাহায্য নিয়ে, জেসিবির সাহায্য নিয়ে সেগুলোকে কিন্তু তোলা যায় আর কি। ফায়ার ব্রিগেড তো কি করে যে হয়তো কোনো একটা মাঠের মধ্যে ঠাকুরগুলো দাঁড় করিয়ে দিল, তারপর সেগুলোকে জল দিয়ে মানে ভেঙে দেয় আর কি। আর যদি পুকুরের মধ্যে দিয়ে দেয় তাহলে পুকুরের মধ্যে নদী ঠাকুর বিসর্জিত হয়ে যাবে এবং কারো পায়েও লাগবে না। এবং কাঠামো যেভাবে নদী থেকে তোলে সেরকম কিন্তু তারা কাঠামো যারা তুলে নিয়ে যায়, যারা ঠাকুর মানে সারা বছর যারা বানায় তারা সেই কাঠামোগুলোকে ইউজ করে। আর বাকিটুকু যেটা থাকলো মাটি, সে মাটি আজকাল এমনি কিন্তু কমই ইউজ হয়। তো সেই জায়গাটায় এই যে রঙের জন্য নদী দূষণ হয়, ঠাকুরের প্রতিমাতে যে কালার যেগুলো আছে সেগুলোর জন্য, তো সেই জায়গাটা থেকে কিন্তু নদী দূষণ বাড়ছে। তো আর এবং মাটিটাকে তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও যদি সেটাকে ডাম্পিং করা হয়, তো দেখা যাবে যে আমাদের নদী অনেক ভালো থাকে। এবং যেটা নাকি এমনিতে নদীতে ভেসে গিয়ে নদীর চর উঁচু হচ্ছে, তো সেই জায়গাটাতে তো মনে হয় এটা একটা মানে পথ হতে পারে যে আমরা ঠাকুরকে এইভাবে মানে বিসর্জিত করব।
আপনাদের এই কর্মসূচিতে এক বছরের ওপরে হয়ে গেল, কিরকম মানে এখন অব্দি কি?
হ্যাঁ হ্যাঁ, না এখন পর্যন্ত আমরা সত্যিকার বলতে আগে যে নদীর কন্ডিশন দেখেছি এখন অনেক ভালো। কারণ কি আগে তো আপনারা জানেনই যে দুর্গন্ধের ঠেলায় বসা যেত না। আশেপাশে যেগুলো আমাদের পাড়া আছে, যেমন মহাকালপল্লী বলুন, বিদ্যাচক্র, এই অঞ্চলগুলো দিয়ে ইভেন মহানন্দা ব্রিজের পাশ দিয়েও যাওয়া যেত না দুর্গন্ধে। সেই জায়গাটা নেই আর কি, নেই বললেই চলে সেই দুর্গন্ধ। কিন্তু এখন মেন হচ্ছে যে খাটাল যতগুলো আছে সেগুলোকে যদি তোলা যায় তাহলে এই খাটালের এখান থেকে যে যত নোংরা নদীতে আসছে সেটা বন্ধ করা খুব দরকার, যাতে জলটাকে একটু পরিষ্কার করা। আর হচ্ছে যে অনেকগুলো ড্রেন এই মহানন্দাতে আসছে, সেই ড্রেন গুলোকে যাতে নোংরা না ঢোকে তার জন্য প্রপার ব্যবস্থা করা।
এরপর আপনাদের কবে
আমাদের নেক্সট আবার নেক্সট পূর্ণিমাতে হবে, লক্ষ্মী পুজোর পরে।
লক্ষ্মী পুজো করবে?
লক্ষ্মী পুজোর দিন তো আর কেউ আসবে না, পরের দিন হয়তো আমাদের সেটা করতে হবে। আর আমরা চালিয়ে যেতে চাই এই প্রোগ্রামটা, যাতে আমাদের দেখে আরো অনেকে যোগদান করে। অনেক সংস্থা আছে, এনজিওরা আছে যারা নদী নিয়ে ভাবছে, তারাও যেন এগিয়ে আসে এবং সবাই মিলে যদি আমরা যৌথভাবে উদ্যোগ নিয়ে কাজ করি তাহলে হয়তো নদী ভালো থাকবে। আর পরে তো ছট পুজো আছে, সেগুলো নিয়ে পরে বলা যাবে। আপাতত আমাদের এখন যে বিশ্বকর্মার ভাসান আর এই যে গণেশ চতুর্থী শেষ হলো, এরপর দুর্গাপুজোর ভাসান হবে, সেই জায়গাটাতেও যদি একটা প্ল্যানিং করে এখন থেকে প্রশাসন যে না আমরা এই ঠাকুরগুলোকে, কিছু ঠাকুরকে অন্তত মহানন্দা চরে ওই জায়গাটায় যদি পুকুর করে বিসর্জিত করতে পারি তাহলে হয়তো একটা ভালো মেসেজ দিতে পারে।
আর কোনো কর্ম মানে এটা নিয়ে আর কোনো কর্ম?
কর্মসূচি মানে কি, আমরা দেখছি যে আপাতত নদীর যে এনক্রোচমেন্ট গুলো আছে, ব্রিজের নিচে এনক্রোচমেন্ট, সে তার জন্য কিন্তু নদীর চর, নদী কিন্তু টুয়ার্ডস হিলকার্ট রোড ভাঙছে, আর গুরুবস্তির দিকে চর পড়ে যাচ্ছে। এটা কিন্তু একটা বিশাল বিপজ্জনক সংকেত। এবং যে কোনো সময় যে কোনো পিলার যদি আজকে মাত্র দুটো পিলার বাকি আছে, বাকি সব এনক্রোচ হয়ে গেছে, সেইখানে কিন্তু একটা বিশাল বিপর্যয় আসতে পারে। সেই জন্য ইমিডিয়েট কিন্তু এনক্রোচমেন্ট ব্রিজের নিচে থেকে সরিয়ে দেওয়া, কারণ পাকা বাড়ি হয়ে গেছে, পাকা ঘর হয়েছে, সেই জায়গাটায় জলের ধাক্কায় কিন্তু নদী মানে অলরেডি ভাঙা শুরু হয়ে গেছে হিলকার্ট রোডের দিকে। এটা কিন্তু একটা মানে আশঙ্কার জায়গা।